মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে দু তিন দিন আগে দুদিন আগেই ঘোষণা করেছেন যে নতুন পরীক্ষা হবে উনি দুটো পদ্ধতির কথা বলেছেন প্রথমেই বলেছেন যে পরীক্ষা দ্বিতীয়ত বলেছেন রিভিউ আমরা তার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছি না কারণ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জানেন যে কত বড় একটা দুর্নীতি হয়েছে যার জন্য আজকে আমাদেরকে রাস্তায় বসে থাকতে হচ্ছে ঘুমাতে হচ্ছে ন্যায়ালয়ের দরজা বারবার খটখট করতে হচ্ছে শুধুমাত্র দুর্নীতির কারণে কিন্তু আজকে তিনি বলছেন যে রিভিউটা দি দুই নম্বরে আর এক নম্বরে পরীক্ষা এক নম্বরে রিভিউ হওয়া উচিত তারপরে কিউরেটিভ হওয়া উচিত তারপরে হওয়া উচিত বিভিন্ন রকম আরও কি কি পদক্ষেপ আছে আইনি লড়াইয়ে আর কি কি আছে সেটা সরকারের অবশ্যই দেখা আইনি লড়াইয়ে কিভাবে আবার পরীক্ষা না দিয়ে যোগ্য যারা তাদেরকে পুনর্বহাল করা যায় সেই ব্যবস্থাই কিন্তু সরকারকে করতে হবে কোনোভাবেই দশ বছর পরে এসে সেই মেন্টাল স্টেবিলিটি থাকে না যে স্কুলের বাচ্চাদের পড়ানোর বিষয়বস্তু একরকম আর কম্পিটিটিভ পরীক্ষায় বসার বিষয়বস্তু আরেক রকম সেটা সবাই পারবে এমনটা নয় কারোর বয়স বেড়েছে কেউ হার্টের রোগে আক্রান্ত অনেকেই আছেন যারা প্রেগনেন্ট ম্যাডাম রয়েছেন অনেকেই আছেন ব্রেন স্ট্রোকে আক্রান্ত তারা কি করে পরীক্ষা দেবে তাহলে যেদিন পরীক্ষার দিন ঘোষণা হবে সেদিন এনারা যদি প্রেজেন্ট না থাকতে পারেন তাদের চাকরির কি হবে তার দায় কে নেবে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী বলছেন যে যারা চাকরির পরীক্ষায় বসতে পারবে না যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে তাদেরকে নাকি অন্য ডিপার্টমেন্টে চাকরি দেওয়া হবে মানে ভাবুন তো যারা দুর্নীতির সাথে জড়িত তাদের একটা নিশ্চয়তা এলো আর আমরা যারা যোগ্য আমরা সেই অনিশ্চয়তার অন্ধকারেই থাকলাম যে পরীক্ষা দেব কার হবে কার হবে না এটার কোনো ঠিক নেই এমন এক রাজ্যে বাস করছি যেখানে টাকা দিয়ে চাকরি পাওয়াদের ক্ষেত্রে একটু বেশি সহৃদয় হয়ে যাচ্ছেন আর যারা যোগ্য মাত্র দুশো টাকা দিয়ে ফর্ম ফিল করেছিলাম বলে আজকে তাদেরকে রাস্তাতেই রেখে দেওয়া হচ্ছে অনিশ্চয়তার অন্ধকারেই রেখে দেওয়া হচ্ছে আমরা এর বিরুদ্ধে আগামী কাল তিরিশে মে শুক্রবার শিয়ালদা থেকে একটা মহা মিছিল করব আমাদের দাবি থাকবে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং পরীক্ষায় বসা নয় পরীক্ষা ছাড়া কিভাবে যোগ্য যারা দুর্নীতির সঙ্গে যারা আপোষ করেনি তাদের চাকরিতে পুনর্বহাল করা যায় তার জন্য কি কি পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন কমিশন নেবে বা রাজ্য সরকার নেবে